আজকে আমরা শিখব মদ্দে মুনফাসিল মদ্দে মুত্তাসিলের পার্থক্য। এই দুইটার ভিতরে পার্থক্য আছে নাই? বেশি না কম? বেশি পার্থক্য, সামান্য একটু পার্থক্য, তাই না? শুধু একটা মোটা চিহ্ন আর একটা গোল হামজা, এটা চিকন চিহ্ন, একটা লম্বা হামজা, এইটুকু পার্থক্য, আর সব কি সেম, তাই না?
বাংলা
এখন আমরা প্রথমে শিখব মদ্দে মুনফাসিল। মদ্দে মুনফাসিল কাকে বলে তোমরা বলো? এক আলিফ বললো কি? এক আলিফ, কয় আলিফ? তিন আলিফ। মদের হরফের উপরে কি চিহ্ন? চিকন চিহ্ন, বামে লম্বা হামজা। কোন মদ? মদ্দে মুনফাসিল, মদ্দে মুত্তাসিল না, মদ্দে মুনফাসিল। ভালো করে বোঝার চেষ্টা করো। ডান দিকে হরকতের উচ্চারণ এক আলিফ। সিয়াম এখনো বলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। কয় আলিফ? কয় আলিফ? তিন আলিফ টানিয়া পড়িতে হয়। যেমন ওয়ামা আরসালনা। এবার আমরা শিখবো মদ্দে মুত্তাসিল। মদ্দে মুত্তাসিল কাকে বলে তোমরা বলো? তাহলে মদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে গোল হামজা।
মোটা চিহ্ন
কোন মদ? মদ্দে মুত্তাসিল। ডান দিকে হরকতের উচ্চারণ কয় আলিফ? এক আলিফ না তিন আলিফ নাকি দুই আলিফ? কয় আলিফ? চার আলিফ টানিয়া পড়িতে হয়। বোঝা গেছে? এটা হচ্ছে বেসিক পার্থক্য। কি পার্থক্য? বেসিক পার্থক্য, যে দুইটাই কিন্তু মদের হরফ আছে, আছে না নাই? মধ্যে মুনফাসিলও মদের হরফ আছে, মধ্যে মুত্তাসিলও কি আছে? মদের হরফ আছে, আছে নাই? পার্থক্য শুধু এটাই খেয়াল করবা যে মদের হরফের উপরে মধ্যে মুত্তাসিলে হচ্ছে মদের হরফের উপরে কি চিহ্ন? মোটা চিহ্ন, বামে গোল হামজা। কয় আলিফ? চার আলিফ। কয় আলিফ? চার আলিফ। আর মধ্যে মুনফাসিলের পার্থক্যটা কোথায়? কোথায় তোমরা বলো? মদের হরফের উপরে কি চিহ্ন? চিকন চিহ্ন, বামে লম্বা হামজা। কয় আলিফ? তিন আলিফ। এটা হচ্ছে বেসিক পার্থক্য, তাই ছাড়া কোনো পার্থক্য নাই। যেমন ওয়ামা আরসালনা, তাহলে মদ্দে মুনফাসিল মদ্দে মুত্তাসিলের পার্থক্য আজকে আমরা শিখলাম, তাই না? এটা মাথায় রাখবা, ঠিক আছে? এটা মাথায় রাখলে তোমাকে মধ্যে কোনটা মদ্দে মুনফাসিল কোনটা মদ্দে মুত্তাসিল তোমাকে আইডেন্টিফাই করতে আর কোনো প্রবলেম আর কোনো প্রবলেম কোনো কোনো প্রবলেম তোমাকে ফেস করা লাগবে না, বুঝছো? তাহলে পার্থক্যটা এটাই যে মদ্দে মুনফাসিল মদ্দে হরফ আছে, মদ্দে মুত্তাসিল মদ্দে হরফ আছে, আছে না নাই? আছে। পার্থক্যটা কি? মদ্দে মুনফাসিলের উপরে কি আছে? চিকন চিহ্ন, আর মদ্দে মুত্তাসিলে কি আছে? মোটা চিহ্ন। এখানে আছে মদ্দে হরফের উপরে চিকন চিহ্ন, বামে লম্বা হামজা, মদ্দে মুনফাসিল, তিন আলিফ টানিয়া পড়িতে হয়। আর এখানে হচ্ছে মদ্দে হরফের উপরে মোটা চিহ্ন, বামে গোল হামজা, কয় আলিফ টানিয়া পড়িতে হয়? চার আলিফ টানিয়া পড়িতে হয়। মূলত এইটা হচ্ছে কি পার্থক্য? বেসিক পার্থক্য, বুঝছো? আমি আশা করি তোমরা ভালো হবে, বুঝতে পারছো কিনা? কারো প্রবলেম আছে কোনো? বুঝতে সমস্যা আছে? আলিফ আব্দুল্লাহ বুঝছো? আবির বুঝছো তুমি? ভালো করে খেয়াল করো। তাহলে মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে লম্বা হামজা, মধ্যে মুনফাসিল, বুঝছো? তোমার নাম কি? গোলাম রাব্বি। ভালো করে বোঝার চেষ্টা করো। আর মদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে গোল হামজা, কোন মদ? মধ্যে মুত্তাসিল। এটা চার আলিফ, এটা মধ্যে মুনফাসিল তিন আলিফ, মধ্যে মুত্তাসিলে চার আলিফ। বুঝা গেছে? বুঝতে পারছো সবাই? ওকে, এখন আমরা একটু পড়ি, খেয়াল করো। ওয়ামা আরসালনা ওয়ামা আদরাকা, এই শব্দটার ভিতরে মধ্যে মুনফাসিল কোনটা তোমাকে খুঁজে বের করতে হবে। মিম আলিফ জবর মা, মধ্যে মুনফাসিল। কেন মধ্যে মুনফাসিল তোমরা বলো? মধ্যে উপরে উপরে বামে লম্বা হামজা। তুমি বলতে পারো যে মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা আসলে মধ্যে মুনফাসিল হয়, তাই না? তাহলে মধ্যে মুনফাসিল শুনছো? তারপর ফি আহসানি, ফি আলিফ নাকি এক আলিফ নাকি চার আলিফ? কে বলতো? বললো চার আলিফ। এটা কি চার আলিফ? কয় আলিফ? তিন আলিফ। ফি আহসানি। আব্দুল্লাহ বুঝতে পারছো? আব্দুল্লাহ নাকি কি নাম? হ্যাঁ, ইয়াসিন। তারপরে দেখো ইলাইনা ইয়াবাহুম। এবারে আমরা শিখবো মধ্যে মুত্তাসিল। মধ্যে হরফের উপরে মোটা চিহ্ন, বামে গোল হামজা। কয় আলিফ? কোন মদ? মধ্যে মুত্তাসিল। জাযাআন এই যে এখানে মদ্দে মুনতাসিল কোনটা? জা, এই জা, এই জা, এটা হচ্ছে মদ্দে মুত্তাসিল। তারপর দেখো শুহাদা, কোথায় এখানে মদ্দে মুত্তাসিল কোথায় আছে? তাহলে দা মদ্দে মুত্তাসিল। ওকে, হুনাফা, মদ্দে মুত্তাসিল কোথায় এখানে? ফা মধ্যে গুড। তারপরে দেখো গুশান, গুশা, এখানে মদ্দে মুত্তাসিল কোনটা? নাকি মদের হরফ? মদের হরফ আছে, কিন্তু মদের হরফের উপর কি চিহ্ন আছে? এই জন্য এটা হচ্ছে কোন মদ? মুত্তাসিল। ওকে, তারপর যা কোন মদ? মধ্যে মুত্তাসিল, মদের হরফের উপরে বামে। তুমি আশা করি তোমাদের আর কোনো প্রবলেম, আশা করি তোমরা যখন পড়বা তখন পড়ার টাইমে তোমাদের আর কোনো, তোমাদের এই প্রবলেমটা নিয়ে, এই পার্থক্যটা নিয়ে তোমাদের আর কোনো প্রবলেম ফেস করা লাগবে? বুঝছো সবাই? তাহলে লাগবে না ইনশাল্লাহ। Okay, thank you so much. সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যারা সহি করে কোরআন তেলাওয়াত শিখতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। কারণ আমরা এমনভাবে ক্লাসগুলো ডিজাইন করতেছি, আপনি যদি ক্লাসগুলো রেগুলার দেখেন তাহলে আপনি কি করতে পারবেন, আপনি সহি করে কোরআন তেলাওয়াত শিখতে পারবেন। Thank you so much.